সম্মানিত দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন যে ছবিটা, এই ছবিটা যে চিত্রটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হলো নেত্রকোনা ডিস্ট্রিক্টের মদন উপজেলা এবং মদন ইউনিয়নের মধ্যে আমি এখন আছি। আর সেই ছবিটা দেখেন, রাস্তাটা, এটা নতুন রাস্তা হচ্ছে এবং নতুন রাস্তা হিসাবে মানুষে এখন যাতায়াত। এই যে দেখেন পানি, রাস্তাটা নতুন করতেছে, হ্যাঁ। এরপরে দেখেন ছাগলে পানি খাচ্ছে, হ্যাঁ। দেখেন রাস্তাটা নতুন মাত্র কাজ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই রাস্তা দিয়ে হাজার হাজার মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে। এখন মাটির রাস্তা, এরপরে পাকা ঢালাই রাস্তা। সেই ঢালাই রাস্তাটা পুরাটাই কিন্তু বর্ষার সিজনে পুরাটা ডুবে যায়। ডুবে যাওয়ার পর এইখানে এলাকার মানুষ বর্ষাকালে যখন রাস্তা ডুবে যায়, বর্ষার সিজনে কিন্তু এই রাস্তাটা পুরাটাই ডুবে যায় রাস্তাটা। এই যে দেখতেছেন সবুজ এই ধান ক্ষেত, গ্রাম কিন্তু দেখা যাচ্ছে না, অনেক দূরে গ্রাম, অনেক দূরে। মনে করেন এখান থেকে আমি এই যে ক্যামেরাটা আপনারা ধরতেছে না, ক্যামেরা আনতে পারতেছে না, এখান থেকে গ্রাম প্রায় 15 কিলোমিটার দূরে। এর ভিতরে কোনো গ্রাম নেই, সব এখন ধান ক্ষেত। হ্যাঁ, এই ক্ষেত খুব ফসল ভালো হয়েছে। হ্যাঁ, যদি আল্লাহর রহমতে, আল্লাহ যদি কোনো দুর্যোগ আমাদেরকে না দেয়, আর যদি আকাশ ভালো থাকে, আর যদি কোনো দুর্যোগে না দেখা দেয়, তাহলে কৃষকরা সুন্দর মতো যদি সেই ফসলটা উঠাইতে পারে, তাহলে দেখতে পারবেন কৃষকের মনে খুব আনন্দ জেগে উঠবে। কৃষক ভাইয়েরা, আপনারা যার যতটুক জায়গা আছে ততটুক জায়গায় আপনারা ফেলে না রেখে যদি কৃষিকাজ করা যায় তাহলে কৃষিকাজ করবেন। শাকসবজি যদি করা যায় তাহলে শাকসবজি করবেন। দেখা যাচ্ছে এই জায়গাটাতে আপনি শাকসবজি করতে পারতেছেন না, তাহলে এটা যদি ধান লাগানো যায় তাহলে ধান লাগাইবেন। তাই আমি বলছি, কোনো জায়গা আপনারা ফেলে রাখবেন না, জায়গাটি কাজে লাগাবেন। আর আমি যে রাস্তাটা দেখাচ্ছি, এই রাস্তাটা কিন্তু বর্ষাকালে ডুবে যায়। বর্ষাকালে এই রাস্তার উপরে 30 থেকে 40 ফিট পানি হয়। আর সেই রাস্তা এখন শুকনা সিজন, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় মাস যখন আসবে তখন এখানে 40 ফিট পানি পর্যন্ত থাকে। তখন এই এলাকার মানুষ ট্রলার দিয়ে যাতায়াত করে। এছাড়া আর কোনো বিকল্প তাদের কোনো রাস্তা নাই। এই যে দেখতে পাচ্ছে, আর এখন সব ধান, ধান খুব সুন্দর হয়েছে, ফসল আল্লাহর রহমতে খুব ভালো দেখা যাচ্ছে। যদি দুর্যোগ না আসে, তাহলে কৃষকে সুন্দর মতোই সেই ফসল ঘরে উঠাইতে পারবে এবং কৃষকের মনে হাসি ফুটে উঠবে। এই যে রাস্তাটা দেখতে আঁকা বাঁকা রাস্তা, এই রাস্তাটা দিয়া মানুষ, হাজার হাজার মানুষ যাতায়াত করে, হাজার হাজার মানুষ যাতায়াত করে। এটা দিয়ে অটো রিক্সা চলে এখন, শুকনা সিজন ঢালাই রাস্তা।